নমস্কার বন্ধুরা, কাল সরস্বতী পুজো, তাই দেখো আমি কি করলাম, আজকে আলপনা দিলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। দেখো পুজো করার আগে আমরা স্নান করে আহ্নিকটা সেরে নিলাম। আমার বড় আহ্নিক করছে, দিয়ে ঠাকুরমশাই আসবে, আমরা পুজোয় বসে যাব।
Welcome
বন্ধুরা, সেই কুল বাঁচিয়ে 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 এইটুকু পর্যন্ত রেখেছি। দেখো কেমন করে, এখানে তো অনেক ছিল, এই দেখো এখান থেকে দেখো ছেঁড়া, এই দেখো এই দেখো এটা বাদরের ছিঁড়ে খেয়ে নিয়েছে, এখানে অনেক ছিল। তারপরে ওখানে বাঁধা ছিল, সব খেয়ে নিয়েছে, এই পাশে ছিল, সব খেয়ে নিয়েছে। তারপরে দেখেছিলে কটা পেরে নিয়েছি, ব্যাস, আর আমরা খাইনি। এবার আজকে হচ্ছে কি করে আটকে রেখেছি দেখো, লাস্ট এখানে ছিল দেখো, ওই দেখো বীজ ঝুলছে, এই দেখো বীজ ঝুলছে দেখো। এটা হচ্ছে আমার বাগানে দুটো বুলবুলি পাখি আছে, সেই বুলবুলি পাখি ওটা খেয়েছে, দিয়ে তার হাত থেকে রক্ষা করার জন্য দেখো কি প্রসেস গ্রহণ করেছি। এটা গ্লাস, নিচ থেকে দেখো ফাঁকাও আছে, আবার ওপর থেকে ঢাকাও আছে, দেখেছো এই পদ্ধতিটা। এটা কি করেছি বলো তো, এখান থেকে কেটেছি, যে এখান থেকে কেটে আস্তে আস্তে করে ভরেছি যাতে আবার খুলে না যায়। দিয়ে আজকে পর্যন্ত কুল দিতে পেরেছি। প্রত্যেকবার সরস্বতী পুজোর সময় কুল দিতে পারি না, কারণ একটু শেষের দিকে পড়ে পুজোটা, সেই কারণে, মানে ফেব্রুয়ারিতে। এবার তো যেহেতু জানুয়ারির মধ্যে পড়ে গেছে, সেই জন্য কুলটা দিতে পারবো। এটা আমার মানে খুব ভালো লাগছে। তো চলো কুলগুলো পেরে নিই, এই কটাই তো বাঁচাতে পেরেছি। গ্লাসটা থাক, পরে ইয়ে করবো। এই দেখো, দেখেছো কিরকম আপেলের মতন কুলটা, দেখেছো? আপেলের মতন একদম সুন্দর। দেখো কত বড় কুলটা, দেখেছো? আর একটা পাচ্ছি, কত সুন্দর। আমার খুব ভালো লাগছে যে মানে কটা বাঁচাতে পেরেছি। আর আর নেই এই গাছে, মানে এই গাছটাতে আমি কটা বাঁচাতে পেরেছি বলো তো বন্ধুরা। দাঁড়ার দড়িটা খুলে আস, এ দেখো খুলে নিলাম। এই দুটোই আছে, এই ডালে ছিল, হ্যাঁ এই ডালে ছিল, এখানে ছিল, এখানে ছিল, সব ছিঁড়ে খেয়েছে। কত বড় হয়েছে, আর কিরকম কালার হলে টেস্টি হয় দেখো, দেখেছো? এই যে এখন প্রচুর মিষ্টি হবে। যাক, সরস্বতী মায়ের জন্য আমি দিতে পারছি, এটা ভালো লাগছে। আর একটা দেখাচ্ছি, ছোট্ট একটা কুল গাছে কুল হয়েছে, ছোট্ট কুল গাছে দেখো, এইটুকু টবে লাগানো ছোট্ট, মানে তিনটে চারটে ডাল। ওই দেখো একটা, এই দেখো একটা, এটা পরে পারবো, এটা দেখতে পাইনি। আর নিচে দুটো হয়েছে, তাদেরকেও আটকেছি কি করে দেখো। এটা একটা অন্য গাছের কুল, জানি না কেমন হবে, সবই সরস্বতী মায়ের জন্য।
এটা একটা অন্য গাছের কুল, জানি না কেমন হবে, এটাও ভালো হয়েছে। তাহলে দেখতে পেয়েছো গোল গোল কুলগুলো, মানে তিন তিন ছটা কুল পেয়েছি। বাহ, আমার খুব খুশি লাগছে বন্ধুরা যে এই কটা কুল আমি সরস্বতী মাকে দিতে পারবো। খাওয়া আমাদের আগেই হয়ে গেছে, সরস্বতী মাকে পুজো দিয়েই খেয়েছি। সরস্বতী পুজোর সময় না, গোপালকে দিয়েছি, তারপর সরস্বতী মাকে দিয়েই আমরা খেয়েছি। না খেলে তো নষ্ট হয়ে যাবে, মানে অল্প, পুরো তো খেতে পারিনি, বাদরই খেয়েছে, আর কি করবো বলো। এখনও গাছে কুল আছে, ওই তো ছোটো গাছে একটা আছে, আর বড় গাছে একটা, এই দেখো এই একটা আছে, এটা এখনো পাকেনি, এটাকে লক করে দিই। আর চলো সবাই খাবে তাই না? ঠিক আছে বন্ধুরা, টাটা তাহলে, আর কি বলবো। বন্ধুরা সব মোটামুটি জোগাড় করেছি, হ্যাঁ সব জোগাড় করে, মানে আমি জোগাড় করে সব রেখে দিই, আর ঠাকুরমশাই আসে, ঠাকুরমশাই শুধু এসে এই ঘট বসাবে, বাকি আর যা যা করবে, বাকি সব আমি মোটামুটি করে রেখেছি, সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছি। শুধু ঠাকুরমশাই এসে বাকি কাজটুকু করবে, আর পুজো করে এইদিকে একটু গোপাল থাকে, এইদিকেও পুজো করে দেবে। আমাদের লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো যাই হোক না কেন, ঠাকুরমশাই আমাদের এইদিকেও পুজো করে দেয় সবাইকে, যেহেতু সব ঠাকুরই আছে সেই জন্য। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি করে পুজো দিতে যাচ্ছি, তোমাদের সাথে সব শেয়ার করবো, অবশ্যই তোমরা সঙ্গে থেকো। কেমন লাগছে আমাকে? সিম্পল, শুধু জিনিসগুলো পরেছি, মেকআপ টেকআপ একদম করিনি কিন্তু।
ওং বিষ্ণু ওং বিষ্ণু।
তপতি সরকার,
কাশ্যপ গোত্রস্য তপতি সরকার দাস,
অসিত সরকার, অসিত বন সরকার,
কাশ্যপ গোত্রস্য অসিত সরকার দাসস্য মা কাশ্যপ গোত্র গীতারি সরকার দাসস্য
রীতারানী সরকার, আর একটা কোন কৌশিকী, কৌশিকী রায়,
কাশ্যপ গোত্র যথানাম গোত্রস্য কাশ্যপ গোত্রস্য কৌশিক কৌশিক রায়
কাশ্যপ। হ্যাঁ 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 কৌশিক রায়। আর একটা হচ্ছে প্রিয়াংশু আদক, আদক কাশ্যপ।
প্রিয়াংশ আদক দা কাশ্যপ গোত্র প্রিয়াংশ আদক দাস দাসস্য মা সরস্বতী পূজা সপরিবার মা সরস্বতী পূজা অহং করিষ্যামি।
হ্যাঁ একদম, হ্যাঁ।
ওম নমো যজ্জাগত তদু সুপ্ত ততবেতি দুরঙ্গম জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে নম শিব সংকল্প মস্তু। ওম নম ওম নম সর্বতীর্থ ভবত বাণী সর্বদেব ইমং ঘটে সমারূঢ় তিষ্ঠ দেবী মা সরস্বতী দেব নমঃ। ওম নমঃ সিন্ধরীপ প্রার্থনে শুভরাশায় বাষ্পত নিজ আর গন্ধ নম ধূপ নম দীপ নম ফলমূলাদি মিষ্টান্ন সিদ্ধান্ন ভোজন আমন নৈবেদ্যং নম ভগবতে বাসুকর্মনাথ স্মৃতি বাগরাম। ওম নমঃ ধায় সদা ওম নমঃ এতে গন্ধ পুষ্পে নম জগন্নাথায় নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ওম নমঃ গন্ধ নম ধূপ নম দীপ নম ফলমূলাদি মিষ্টান্ন সিদ্ধান্ন ভোজন আমার নৈবেদ্যং নম নারায়ণ জগন্নাথায় নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ইদং আজ জলং নম জগন্নাথায় নারায়ণ শ্রী বিষ্ণবে ইদং পুনাবিজস জগন্নাথায় নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ওম নমঃ ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় শ্রী কৃষ্ণায় নমঃ নমঃ। এতে গন্ধ পুষ্পে নমঃ শিবায় নমঃ। গন্ধ নমঃ ধূপ নমঃ দীপ নমঃ ফলমূলাদি মিষ্টান্ন সিদ্ধান্ন ভোজন আমার নৈবেদ্যং নমঃ শিবায় নমঃ। ইদং আজ জলং নমঃ শিবায় নমঃ ইদং পুনার্জন শিবায় নমঃ শিবায় ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চন্মাতং গতি পরমেশ্বর হর হর মহাদেব নমঃ নমঃ। ওম নমঃ এতে গন্ধপুষ্পে নমঃ বাস্তুপুরুষায় সপরিবার সবাহনায় সিংহবাহিনী জয় দুর্গায় নমঃ। গন্ধ নমঃ ধূপ নমঃ দীপ নমঃ ফলমূলাদি মিষ্টান্ন সিদ্ধান্ত ভোজ আমার নৈবেদ্যং নমঃ বাস্তুপুরুষায় সপরিবার সবাহনায় সিংহবাহিনী জয় দুর্গায় নমঃ। সৃষ্টি থেকে বিনাশায় শক্তিভূত সনাতনী গুণাশ্রয় ভূমি নারায়ণ নমস্তে। ওম নমঃ তরুণ সকল বিন্দু প্রতি সুব্রগন্ধ কুচু কুচু প্রবিতাং নিশনি সরস্বতী নিজ কর কমল লিখুনি পুস্তক শ্রী পাদু বাগদেবতায় নমঃ। ওম নমঃ গন্ধ নমঃ ধূপ নমঃ দীপ নমঃ ফলমূলাদি মিষ্টান্ন নিবেদন নমঃ মা ওম সরস্বতী দেব নমঃ। ইদং আত্মীয় মা সরস্বতী দেব নমঃ। পুষ্পাঞ্জলি নমো মা সরস্বতী দেব নমঃ। ওম নমস্তে। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচু যুগ শোভিত বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। এস সচন্দন পুষ্প বিল্ল। হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ। আমাকে নিয়েই করতে হবে।
দাঁড়িয়ে সরে যা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ওম নমঃ কৃষ্ণ বিদ্যাসলা কৃষ্ণ কৃষ্ণ বিশ্ব।